জীবনী করে, এই জীবন না শুনলে নেকি মিলবে না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। আমি জোরে বলুন সুবহানাল্লাহ, দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। পাখনা তুলে রাখেন, না হলে ঘুম চলে আসবে ভাই। বেরাদার বন্ধুগণ, একটু চোখের পানি ফেলুন, তারপরে আবার এই লাইনে আসছি। আব্দুল মুত্তালিব তার বেটা হচ্ছে 10টা, আর আব্দুল্লাহ সব থেকে ছোট বেটা। আমেনার সঙ্গে বিয়ে, আমেনার গর্ভে 2 মাসের আমার নবী। আহ আব্দুল্লাহ দেখছেন উনার 9টা ভাই দাদা গোনেরা সামানপত্র গোছাচ্ছেন। জিজ্ঞেস করছেন, দাদা আপনারা সামানপত্র গোছাচ্ছেন, কোথায় যাবেন দাদা? বলল, ভাই আমরা গরিব মানুষ, একটু ব্যবসা করার জন্য মুলকে শাম যাব, শাম শহর যাব। দাদা গো আপনারা গরিব আর আমি কি গরিব না? আমাকে একটু সাথে করে নিয়ে চলেন। আব্দুল্লাহর 9 জন দাদা বলছেন, ভাই আব্দুল্লাহ, ওই বাবা একটু মন দিয়ে শুনবেন, কে কথা বলবে না। বলছেন, ভাই আব্দুল্লাহ, আমার আব্বা তোমাকে জান থেকে বেশি ভালোবাসে ভাই, হয়তো আমার আব্বা তোমাকে পারমিশন দিবে না। আব্দুল্লাহ বলছেন, দাদা গো আপনাদের যেমন টাকার প্রয়োজন আছে, আমারও টাকার প্রয়োজন আছে, আমাকে সাথে করে নিয়ে চলেন দাদা। দাদা গণেরা বলছেন, ভাই আব্দুল্লাহ, আমার আব্বা তোমাকে সব থেকে বেশি ভালোবাসে, কারণ তুমি আমার ছোট্ট ভাই। ভাই রে, যদি তুমি যেতে চাও তবে একবার আমার আব্বার কাছে পারমিশন নাও, আমার আব্বা যদি পাঠাই তবে সাথে করে নিয়ে যাব। হায় রে আব্দুল্লাহ, এক পা দুই পা করে আব্বার সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন, বাবা আব্বা গো, আব্বা গো, একটা কথা বলবো। বেটা কি কথা বলো? বলছেন, আব্বা গো, আমার 9 জন দাদা যাবে ব্যবসা করার জন্য, আব্বা গো আমাকেও পারমিশন দেন, আমিও যাব ব্যবসাতে। এই কথা বলতে নাই, বৃদ্ধ আব্দুল মোত্তালিব মুখে কথা বললেন না, শুধু চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। আব্দুল্লাহ জিজ্ঞেস করছেন, আব্বা আপনার কাছে ছুটি চাইলাম, কিন্তু আপনি কেন কাঁদছেন আব্বা? আব্দুল মোত্তালিব বলছেন, বেটা রে, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পারা বেটা আব্দুল্লাহ, তুমি আমার বুকে আসো। ওরে বেটা আব্দুল্লাহ, আমি তোমাকে পারমিশন দিব না বেটা। আব্বা কেন? আপনার নটা বেটাকে পারমিশন দিচ্ছে, কিন্তু ছোট্ট বেটাকে কেন পারমিশন দিবেন না? বলছেন, বেটা রে, আমি বেটাদের মধ্যে সব থেকে তোমাকে ভালোবাসি। আমি জানি মুলকে শামের রাস্তা ভালো নয় বেটা, কারণ আমার আব্বা গিয়ে ঘুরে আসেনি। বেটা, আমিও তোমাকে পাঠাবো না। 5টা মিনিট যদি তোমাকে না দেখি আমার দিলখানা খালি হয়ে যায় বেটা, আমি তোমাকে পাঠাবো না।
ভাব বেটাতে কথা চলছে। আব্দুল মুত্তালিবের নটা বেটা এসে বাপের সামনে দাঁড়িয়ে গেল।
বলছেন, আব্বা গো, আপনার যেমন পিয়ারা বেটা আব্দুল্লাহ, আমাদের হলো পিয়ারা ভাই, ছোট্ট ভাই আব্দুল্লাহ। আব্বা আপনি চিন্তা করবেন না, আমরা সাথে করে নিয়ে যাব আর সাথে করে আপনার কাছে হাজির করব। আব্বা গো, আমার ছোট্ট ভাইয়ের কোনো অসুবিধা হতে দিব না। আব্দুল মোত্তালিব বলছেন, বেটা আব্দুল্লাহ রে, আমার নটা বেটা বলছে তোমাকে নিয়ে যাবে, তবে বেটা একটা কথা তোমাকে বলি, আমি তোমাকে পারমিশন দিলাম, কিন্তু বেটা একজন যদি পারমিশন না দেয় তবে বেটা ভুল করেও যাবি না। আব্বা কার কাছে পারমিশন নেব? বলছে, বেটা রে যাও, তিন কথার বাঁধনে যাকে তুমি নিজের বিবি বানিয়েছো ওই আমেনা ঘরের মধ্যে বসে আছে, আমেনার কাছে একটু ছুটি লিয়ে লাও। আমেনা যদি তোমাকে পারমিশন দেয় তবে তুমি মুলকে সমঝেও।
হায় রে আব্দুল্লাহ, এক পা দুই পা করে আমেনার সামনে দাঁড়িয়ে গেছে না। আমেনা, ওরে বিবি আমেনা, আজকে তোমাকে একটা কথা বলবো। বলছেন, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, বলুন আপনি কি কথা বলবেন?
বলছেন আমেনা, আমার 9 জন দাদা যাচ্ছে মুলকে শাম, আমাকেও পারমিশন দাও, আমিও যাব ব্যবসার জন্য। যেমনই কথা বলতে নেই, আমেনা মুখে কথা বললেন না, আমেনা ডুগরে ডুগরে কাঁদতে লাগলো। আব্দুল্লাহ জিজ্ঞেস করছেন, আমেনা তোমার কাছে ছুটি চাইলাম, তুমি উত্তর না দিয়ে কেন কাঁদছো বলো? আমেনা বলছে, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, আমি চোখে দেখিনি, তবে নিজের কানে শুনেছি ওই মুলকে সামনে রাস্তা ভালো নেই, স্বামী গো আপনি যাবেন না, আপনাকে আমি পারমিশন দিব না। হাইরে আমেনা স্বামীর হাত ধরে কান্দে, আর ওইদিকে 9টা ভাই চলে আসলো, আমেনার হাত ধরেছে, বহিন আমেনা চিন্তা করো না, তোমার যেমন স্বামী আমাদের হইল ছোট্ট ভাই, আমরা সাথে করে নিয়ে যাব আর দায়িত্ব করে তোমার সামনে হাজির করব।
হায়রে আমেনা বলছেন, দাদা গো আমার স্বামীকে আপনাদের সঙ্গে পাঠাবো, তবে একাই কোনো জায়গায় ছাড়িয়েন না।
ভাইয়ের আলোচনা করে বলছেন, আমেনা চিন্তা করো না, তোমার যেমন ময়া আমাদের হলো তেমনই ময়া, আমরা সাথে করে নিয়ে যাব আর সাথে করে তোমার সামনে হাজির করব। ওরে যুবকেরা শুনুন মা গো, এই ঘটনা যখন বইয়ে পড়েছিলাম নিজের চোখের পানি ধরে রাখতে পারিনি। আমেনা বাবা গো স্বামীর চেহারা দেখছেন, আর আব্দুল মুত্তালিবের 10টা বেটা উটের লাইন দিয়েছেন, সব থেকে বড় বেটা আগে আর সব থেকে ছোট বেটা আব্দুল্লাহ পিছনের দুলদুলে উঠে। বাবা গো উট চলতে লেগেছে, প্রত্যেকের বিবি গণেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাবা গো আজকাল যদি কেউ দিল্লি বোম্বাই যায় তবে নিজের বিবিরা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বামীর দিকে দেখে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার স্বামী যাচ্ছে বিদেশে, যেন ভালো অবস্থায় আমার বুকখানে ফিরে আসে। বাবা গো স্বামী যার জগতে নাই তার দুনিয়াটা অন্ধকার বাবা।
হায় রে আমেনা, বাবা গো স্বামীর চেহারা খানা দেখছেন মা,
যেমন দুলদুল চলে।
আমেনা স্বামীর দিকে দেখে আছে, চোখের পলক পর্যন্ত মারে না। বাবা গো, চোখের পলক মারে না। আব্দুল্লাহ দূর থেকে ইশারা করছে, আমেনা, আমেনা তুমি ঘরের মধ্যে চলে যাও। আমেনা বলছে, স্বামী গো আমি যাব না। তার মানে হলো যতক্ষণ আপনাকে দেখতে পাবো আমি ততক্ষণ ঘরে যাব না। পাহাড় থেকে আড়াল হয়ে গেল। আমেনা কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেল। শুধু আজকে পাহাড়ের আড়াল হলো না বাবা গো, সারা জীবনের জন্য আমেনার চোখের সামনে থেকে স্বামী আব্দুল্লাহ হারিয়ে গেল। আমেনা কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেছে। আব্দুল মুত্তালিব বৃদ্ধ মাথায় হাত দিয়ে বলছেন, আমেনা, ওরে বেটি আমেনা, তুমি কান্দিও না মা, আল্লাহর কাছে দোয়া করো তোমার স্বামী যেন ভালো অবস্থায় তোমার কাছে ফিরে আসে।
হায় রে আমেনা, বাবা গো ঘরের মধ্যে বসে থাকে। আমেনা কাঁদতে থাকলো, চোখ দিয়ে পানি ঝরতে থাকলো। আর আব্দুল মুত্তালিবের 10টা বেটা চলতে থাকলো।
তবে বাবা গো আমেনার কথা পরে আসবে, আগে আব্দুল মোত্তালিবের 10টা বেটার ঘটনা শুনুন। মুলকে শাম পৌঁছে গেল, ব্যবসা করছে, যে যেমন ব্যবসা করছে বাবা রানিং ব্যবসা চলছে। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস হয়ে গেল। আব্দুল্লাহ মাঝে মধ্যে বসে থাকে আর নিজের বিবি আমেনার কথা ভাবে। শুধু আমেনা ভাবে না, সবাই নিজের বিবি বাচ্চার কথা ভাবে। আব্দুল্লাহ একদিন বিছানায় শুয়ে আছে, একটা স্বপ্ন দেখলেন, আর স্বপ্ন দেখে আব্দুল্লাহ চিৎকার মেরে কেঁদে গেল। ভাইরা এসে আব্দুল্লাহকে বুকে ধরেছে, ভাই আব্দুল্লাহ, আচ্ছা বলো তুমি কি স্বপ্ন দেখলে বলো? আব্দুল্লাহ বলছে, দাদা গো, আজকে এমন একটা স্বপ্ন দেখলাম যে স্বপ্ন দেখে আমার দিলখানা থামতে পারলাম না।
বলছে, ভাই আব্দুল্লাহ, বলো তুমি কি স্বপ্ন দেখেছো?
আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে নিজের স্বপ্নের কথা দাদা গণের সামনে বলছে, দাদা গো, আমি স্বপ্ন দেখলাম আমি আর আমার বিবি আমেনা জঙ্গলে শিকার করছিলাম, হঠাৎ করে দেখলাম জঙ্গলের দিক থেকে একটা বাঘ বেরিয়ে আসলো। বাঘটা আমেনার পিছনে গেল না, আমার পিছনে আসলো। আমি জান বাঁচার জন্য পালিয়ে যাই। হঠাৎ করে একটা কুয়াতে জঙ্গলে পড়ে গেলাম। দাদা গো, ভাবলাম আমি জীবনে আর উঠতে পারবো না। চতুর্দিকে তাকিয়ে দেখি একখানা রশি ঝুলছে। ভাবলাম রশি দিয়ে উঠে যাব। অর্ধেকটা উঠে দেখছি দাদা, ওপরে তাকিয়ে দেখি ওই রশিখানে একটা ইঁদুর বসে বসে ওই রশিখানা কাটতেছে। দাদা গো, স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেল। দাদা গো, দেরি করিও না, আমার দিলখানা ভালো লাগে না, একবার আমার আমেনার কাছে নিয়ে চলো, আমার আমেনার কাছে যাব। আব্দুল্লাহর 9 জন দাদা ভয় পেয়ে গেল। জানি না আমেনার সঙ্গে ওয়াদা করে এসেছিলাম আব্দুল্লাহর কোনো ক্ষতি হতে দেব না।
বলছে, ভাই আব্দুল্লাহ, তোমার সামান পত্র গুছিয়ে নাও,
তোমাকে এক্ষুনি আমরা মক্কা নিয়ে যাব। আব্দুল্লাহর সামান পত্র গোছাইয়া আবার 10টা আব্দুল মুত্তালিবের বেটা বাবা উটে চেপে লাইন ধরে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। হঠাৎ করে একটা বিশাল বড় জঙ্গলে যেতে নেই, মদিনার বর্ডারে এসে আব্দুল্লাহ যে দুলদুলে বসেছিল, ওই দুলদুল থেকে মাটিতে পড়ে গেল। যেমনই পড়ে গেছে, আব্দুল্লাহর 9টা দাদা এসে ভাইকে বুকে লাগিয়েছে, ভাই রে, তুমি দুলদুলে থাকতে থাকতে হঠাৎ করে কেন পড়লে বলো? বলছে, দাদা গো জানি না, আমার পেটে অতিরিক্ত ব্যথা শুরু হয়ে গেল। দাদা গো জানি না, আমার মন বলে দিল বলে হয়তো আমি আর মক্কা নগরে যেতে পারবো না। দাদা গোনেরা ভাই গোনেরা হাত ধরেছে, ভাই আব্দুল্লাহ ভুল করে বলিও না, কারণ তোমাকে যদি মক্কা না নিয়ে যেতে পারি আমেনার সামনে মুখ দেখাতে পারবো না। আব্দুল্লাহ আস্তে আস্তে অসুখ হয়ে যাচ্ছে বাবা গো। তবে আব্দুল্লাহর নানির দেশ হলো মদিনা। নাবি গোত্রের বাড়িতে একটা ঘরে আব্দুল্লাহকে রেখে দেওয়া হইল। এক সপ্তাহ হয়ে গেল, আব্দুল্লাহ কোন রকম সুস্থ হয় না। আব্দুল্লাহ একদিন দাদা গণকে বলছে, দাদা গণেরা, আমার সঙ্গে যদি আপনারা থাকেন আপনারা অসুখ হয়ে যাবেন। কারণ রোগীর সঙ্গে যদি একটা ভালো মানুষ থাকে উনিও রোগী হয়ে যাবে। দাদা এক কাজ করে, আমার কাছে কতক্ষণ থাকবেন আপনারা, মালগুলা যা আছে।